Mala's Rannaghar-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবার চলে এলাম একটি রেসিপি নিয়ে। রেসিপিটি দেখুন, দেখে ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। কমেন্ট করতে ভুলবেন না কিন্তু।
আমার আজকের রেসিপি মাছ আর সবজি দিয়ে সেদ্ধ পাতলা ঝোল। সেদ্ধ পাতলা ঝোল আমি কিভাবে বানাই সেটাই আজকে শেয়ার করব। তার জন্য আমি কাঁচকলা, বেগুন, ঝিঙে, আলু আর একটু লাউ ডাঁটা কেটে নেব। সবজি কাটা হয়ে গেছে, মাছ ধুয়ে নুন মাখিয়ে রেখেছি। এইবারে তেলের মধ্যে প্রথমে মাছগুলোকে লাল করে ভেজে তুলে নেব।
মাছ ভাজার তেলের মধ্যেই আমি কাঁচকলাটাকে প্রথমে ভেজে নেব। খুব কম তেলে করব, সেই জন্য কিভাবে করছি সেটাই দেখাবো। তবে সবজিগুলো সবই কষাবো, কোনো তরকারি না কষিয়ে করলে আমাদের বাচ্চারা খায় না। এবার কম তেলে কিভাবে সেটা করব সেটাই দেখাই।
এবার কাঁচকলাটা নুন দিয়ে হলুদ দিয়ে ভালো করে ভেজে তুলে রাখবো। এবারে ওই অল্প তেলের মধ্যেই দিয়ে দিলাম সাদা জিরে ফোড়ন, দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এবারে পেঁয়াজ কুচিটাকে লাল করে ভেজে নেব। দিয়ে দিলাম নুন আর হলুদ গুঁড়ো। যেহেতু অল্প তেল, একটু ঢাকা চাপা দিয়ে কম আছে পেঁয়াজটাকে একেবারে কষিয়ে নেব।
পেঁয়াজটা খুব ভালো করে কষানো হয়ে গেছে। ওর মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা ঝিঙে ও বেগুন। দিয়ে দিলাম লাউ ডাঁটাটাও। দিলাম আরও একটু হলুদ গুঁড়ো ও নুন। সবজিগুলোকে খুব ভালো করে কষিয়ে নেব। আর তার মধ্যে দিয়ে দিলাম আলু ও কাঁচকলাগুলো। দিয়ে দিলাম আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা, আর দেবো অল্প একটু ধনে জিরের গুঁড়ো। দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে ঢাকা চাপা দিয়ে অল্প অল্প করে জল দিয়ে কষাতে থাকবো। যতক্ষণ না পেঁয়াজগুলো সবজির সাথে মেশে ততক্ষণ অল্প অল্প করেই জল দেবো। এটা জল দিয়ে কষানো হচ্ছে সবজিটাকে। এভাবে যদি সবজিটাকে অল্প অল্প জল দিয়ে কষানো যায় তাহলে সবজির টেস্টও খুব ভালো হয় এবং ঝোলটাও খেতে সুস্বাদু হয়।
খুব ভালো করে সবজি ও মশলা কষিয়ে নিয়ে আমার যতটা পরিমাণ ঝোল দরকার ততটা পরিমাণ জল দিয়ে দিলাম। দিয়ে এইবারে ঢাকা চাপা দিয়ে আরও কিছুক্ষণ হতে দেব। দিয়ে দিলাম আরও একটু নুন আর দু চারটে কাঁচা লঙ্কা চেরা। এবারে ঢাকা চাপা দিয়ে এটাকে আরও কিছুক্ষণ হতে দেব। দিয়ে দিলাম ধনে জিরের গুঁড়ো। ঝোলটা পুরোপুরি রেডি হয়ে গেছে। এবারে দিয়ে দিলাম ভেজে রাখা মাছগুলো। মাছগুলো দিয়ে মিডিয়াম আঁচে ঢাকা চাপা দিয়ে আরও কিছুক্ষণ হতে দিলেই হয়ে যাবে সেদ্ধ ঝোল। আমি এবার এটাকে সার্ভ করে দেবো। আমার এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আর নতুন বন্ধু হয়ে থাকলে একটা সাবস্ক্রাইব করে দেবেন। চলুন দেখাই আমাদের আজকের লাঞ্চ মেনুতে কী ছিল। ছিল সাদা ভাত, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, লেবু আর আলু দিয়ে করলা মাখা, আর ছিল মাছ দিয়ে সবজি দিয়ে সেদ্ধ ঝোল। আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন।